এগুলোর দাম চাই এক লাখ পঁচিশ করে।
এক লাখ পঁচিশ হাজার। দেখি রেগুলার মাংস হবে কত?
এগুলো মাংস হবে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। এইটা এদিকে যাও। দুই হাজার পঁচিশ সালে কুরবানি ঈদ উপলক্ষে যারা গরু কিনতে চান এবং যারা বিক্রি করবেন, দুই চারটে গরু বাসায় পালছেন, গরুর হাটটা কেমন, বাজার কেমন যাচ্ছে বা গরুর দামগুলা, সেগুলো আজকে যাচাই বাছাই করব। আজকে মানিকনগর হাটে আছি, আর এই হাটে আমার ভাই আছে, ভাই কিন্তু অনেকগুলো গরু নিয়ে আসছে। এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো কয়টা গরু নিয়ে আসছে এবং গরুগুলোর দাম কেমন, গরুগুলার ওয়েট কেমন, ঠিক আছে। তো কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গরু কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
সতেরোটা ভাই।
সতেরোটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
জি,
কোন জায়গা থেকে নিয়ে আসছেন এগুলা?
এটি রংপুর থেকে আনছি।
রংপুর থেকে, মাশাআল্লাহ। তো এই গরুগুলার প্রাইস কত?
এগুলোর দাম চাই এক লাখ দশ।
এক লাখ দশ হাজার না? এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁতের,
দুই দাঁতের না? তো এগুলার ওজন কত হইতে পারে?
ওজন তিন মণ, সাড়ে তিন মণ।
তিন মণ, মানে মাংস হবে।
হ্যাঁ, খালি মাংস তিন মণ।
মাংস মাংসের গরু যদি মাংসের জন্য কষাই নেয় তাহলে তিন মণ গরু, সাড়ে তিন মণ গরু থাকবে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস কত যাচ্ছেন?
এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকা। লাস্ট কত রাখবেন?
লাস্ট পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। এখন একটু সুন্দর করে দেখাবো। তো এইগুলা জায়গা যা আছে, ঠিক আছে, এক এক লাইন কোন পর্যন্ত পঁচানব্বই রাখতে পারবেন?
এইটা পঁচানব্বই, এটা পঁচানব্বই।
আচ্ছা, সবই তো একই সাইজের।
হ্যাঁ, এটা একটু কম আছে,
আচ্ছা, এটা এটা কত?
এটা পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। তো এই তিনটা হচ্ছে পঁচানব্বই করে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এদিকে এগুলা যা আছে সব পঁচানব্বই। এগুলা এগুলার মাংস কত কত হবে, কেমন হবে?
হ্যাঁ, এগুলো একটু কম। এটা একটু পালের জন্য পালা, এটা পালা, হ্যাঁ, যারা পালবো তাদের জন্য এটি।
যারা হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা গরু, ওটা হচ্ছে এই দুইটা, এই তিনটা হচ্ছে কোরবানির জন্য।
আর ওইগুলো কোরবানির জন্য, কোরবানির জন্য পালবো, হ্যাঁ, জন্য, হ্যাঁ, তাদের জন্য, হ্যাঁ, তাদের জন্য, হ্যাঁ।
আর এগুলা যারা বাসায় নিয়ে পারবে আগামী বছরের জন্য বা মাঝখানে বিক্রি করবে মাংসের জন্য কষার কাছে, তাদের জন্য। এটা
আর যদি বাজার ভালো হয় তারা বেচতে পারবো এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতছে গরু?
না, এটা যাতে নাই।
এই সব একই একই অবস্থা, একটাও দাঁতে নাই।
না, এগুলো এগুলো যাচ্ছে, এটা যাতে নাই।
আচ্ছা, এটা এটা দাঁতে নাই আর কি, এটা যাচ্ছে।
হ্যাঁ, এটা যাচ্ছে।
এগুলার দাম কত?
এগুলোর দাম চাই পঁচানব্বই,
পঁচানব্বই। লাস্ট কত রাখবেন?
লাস্ট একদম পঁচাশি।
পঁচাশি হাজার, মাশাআল্লাহ। আর এদিকে
এটিও পঁচাশি।
এগুলার মাংস হবে কত করে?
মাংস একশো দশ কেজি হবে।
একশো দশ কেজি মাংস আর কি, শুধু মাংস, সলিড মাংস আর কি।
হ্যাঁ হ্যাঁ, শুধু মাংস। হ্যাঁ
এদিকে এদিকে যায়, এগুলো তো সব এক সাইজের নাকি?
হ্যাঁ, এক সাইজে
তো এখানে কিন্তু আরো অনেক অনেক গরু আছে। ভাই কয়টা গরু আনছেন?
সতেরোটা।
সতেরোটা। তো এখানে কি অবস্থা এগুলা? এগুলা কত করে?
এগুলো এগুলোর দাম চাই পঁচানব্বই করে।
পঁচানব্বই। লাস্ট হচ্ছে পঁচাশি।
পঁচাশি।
এগুলার লাইফ ওয়েট কত এখন? মাংস মাংস কত হবে?
মাংস এইটা হবে একশো কেজি, এইটা হবে একশো দশ কেজি।
ওকে, এটা কি শিওর হবে নাকি নাকি আন্দাজে বলতেছেন?
হ্যাঁ, শিওর হবে। না না, শিওর হবে।
শিওর। মানুষ ছোট দেখতে পারেন কিন্তু তার কিন্তু আন্দাজ আছে, ঠিক আছে, আইডিয়া আছে। কতদিন ধরে করতেছেন গরু ব্যবসায়?
করতেছি দুই চার আট বছর হবে।
আট বছর ধরে গরু ব্যবসা করতেছেন।
হ্যাঁ,
ওকে, মাশাআল্লাহ। মোকামে যায় কি নাকি?
কিনে আমি আছে, আমার আব্বু আছে, কাকা আছে, ওই যে ছোট ভাই আছে, বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ যদি কেউ মানে গরুর ব্যবসা করতে চায়, হ্যাঁ, নতুন থেকে, তার কি করণীয় প্রথমে?
গরু ব্যবসা না আসতেই ভালো হয় তার জন্য।
কেন?
হ্যাঁ, গরু ব্যবসা ভালো জিনিস না, এগুলো খারাপ কাজ।
অন্যর জন্য ভালো জিনিস না, আপনি করতেছেন কেন তাহলে?
করতেছি, এনে যেটা শিখছি বাপে যেটাই করছে, এনে এটা করল লাগতেছে।
আচ্ছা, তো গরু ব্যবসা করে কি আর কি সংসার চলে?
আলহামদুলিল্লাহ চলে ভালোই মোটামুটি মনে করেন।
চলে, ভালোই, খারাপ না। কিন্তু সব
কিন্তু মনে করেন দেখা যায় বছর বাদে অনেক টাকা লস হয়, দুই চার পনেরো বিশ লাখ টাকা লস হয়ে যায় এরকম।
অনেক সময় লস হয়ে যায়, অনেক সময় লাভ হয়, লাভ লস নেই তো ব্যবসা নাকি?
হ্যাঁ, লস হয়ে যায়, লাভ হয় ব্যবসা। হ্যাঁ
কিন্তু যদি কেউ নতুন করে শুরু করতে চায় তাকে অবশ্যই জানতে হবে যে ব্যবসার পলিসিটা কিভাবে ব্যবসা করতে হয় নাকি। কিনে আপনি তো আপনারা তো মানে পালেন না, কিনে কিনে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, কিনে কিনে বিক্রি করি।
কেনার সময় একটু কম দিয়ে কিনতে হবে যাতে ভালো বিক্রি করতে পারেন, ভালো একটা ইনকাম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো এই পাশে আরো আরো গরু আছে ভাইয়ের, দেখি আসেন। লাস্টে এই দুইটা, এই তিনটা গরু হচ্ছে বড় একটু না? হ্যাঁ, এগুলা কত করে?
এগুলো দাম চাই এক লাখ পঁচিশ করে।
এক লাখ পঁচিশ হাজার। দেখি রেগুলার মাংস হবে কত?
এগুলো মাংস হবে সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। এই যে এদিকে যাও, বিশাল সাইজ। এক লাখ পঁচিশ। লাস্ট কত রাখবেন?
লাস্ট এক লাখ দশ।
সাড়ে তিন মণ হবে। আহ এটাও তো একই, হ্যাঁ?
হ্যাঁ একই।
এগুলো তো দাঁতছে সব না?
হ্যাঁ যাচ্ছে দুই দাঁত করে।
দুই দাঁত, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মানে সব মিলে ভালোই। হুম, তো সামনে সতেরোটা, আজকে কয়টা বিক্রি করার ইচ্ছা আছে?
হ্যাঁ ভালোই। আল্লাহ আশা তো আছে ব্যক্তি বিক্রি করার ইচ্ছা আছে।
আচ্ছা,
হ্যাঁ, আল্লাহ মালিক জানে কয়টা বিক্রি হবে।
এখানে বিক্রি হয় তো মানিকনগর হাটে?
হ্যাঁ বিক্রি হয়।
প্রতি গত হাটে কত কয়টা বিক্রি করছেন?
গত হাটে বিক্রি করছিলাম ছয়টা, ছয়টা আনছিলাম আঠারোটা।
ছয়টা। কয়টা আনছিলেন? আঠারোটার মধ্যে ছয়টা বিক্রি করছেন, মাশাআল্লাহ।
জি
এই হাটে তো তাহলে ওরকমই ছয় সাতটা বা দশটার মতো বিক্রি হবে, বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি হয়।
তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনার ব্যবসা ভালো হোক। ঠিক আছে।
হ্যাঁ দোয়া করি।
এবং যারা গরু দেখতেছেন, হ্যাঁ, তারা এই হাটে না এসে যে গরুগুলা দেখতেছেন এগুলাই কিন্তু আসলে মূল দাম। ঠিক আছে, আপনারা হাটে আসলে এরকমই পাবেন। তো অবশ্যই যারা কোরবানির আগে হাটে এসে গরু কিনবেন, দেখে শুনে বুঝে গরু কিনবেন। ঠিক আছে, তা আপনার নাম্বারটা বলে দেন যদি কেউ আপনার কাছ থেকে ফোনে ফোনে গরু কিনতে চায়।
Zero one six zero triple four zero two five four.
Five four. তো এই নাম্বারে ভাইয়ের সাথে ভাই ফোরে আচ্ছা ভাইরে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যদি কারো গরু লাগে। ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে, একদম সবই তো দেশি না?
সমস্যা নাই। হ্যাঁ সবই দেশি।
সবই দেশি গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন।